আমি আর আপনি যদি দুনিয়ার পিছনে ছুটি, এক হাজার বছর যদি আল্লাহ আমার আপনার হায়াত দেয়, এক হাজার বছর, তারপরেও যেদিন মারা যাব দেখবেন ওই দিন অনেক কাজ বাকি আছে, কাজ এখনো শেষ হয় নাই। এই দুনিয়ার পেছনে আপনি যত দৌড়াইবেন, দুনিয়া আপনার আখেরাত থেকে তত দূরে রয়ে যাবে, তত দূরে রয়ে যাবে। কোনদিন আপনি দুনিয়ার কাজ শেষ করতে পারবেন না। এখন বলেন, দুনিয়ার কাজ শেষ করার নেশায় থাকবো না দুনিয়া আখেরাত দুটার কাজ একসাথে করব? দুইটার কাজ একসাথে করবো। এটাই মুমিনের কাজ, এটাই মুমিনের কাজ। আমার কথা শেষ। একটা হাদিস আপনাদের সামনে পড়ছিলাম, ওই হাদিসে নবীজি ছোট্ট একটা আমলের কথা বলছেন। বুখারী শরীফের ছয় হাজার চারশো পাঁচ নম্বর হাদিস, চৌষট্টিশো পাঁচ নম্বর হাদিস। নবী বলেন, وعن أبي هريرة رضي الله عنه قال قال النبي صلى الله عليه وسلم, নবীজি বলেন, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ফি ইয়াউমিন মিআতা মাররা, তোমাদের মধ্যে যেই ব্যক্তি প্রত্যেক দিন একশো বার পড়বে, একটু মনোযোগ দিয়া আওয়াজ করে কান, কয়শো বার পড়বে? নবী বলেন, আমার উম্মত, তোমাদের মধ্যে যেই লোক প্রত্যেক দিন একশো বার পড়বে সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, আমার সাথে সবাই একবার পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদি, কোন সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই ছোট্ট জিকিরটা পারেন না এমন কেউ আছে? সবাই পারি, কিন্তু কেউ আমল করি না। কথা ঠিক আছে না? ফজিলত কি, লাভ কি? নবী বলেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি প্রত্যেক দিন একশো বার পড়বে সুবহানাল্লাহি ওয়া বিহামদি, হুত্তাত খাতায়াহু ইন কানাত মিসলা জাবাদিল বাহরি, তার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, আল্লাহ বলেন আমি আল্লাহ তার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দেই। এটা বুখারীর হাদিস, আমার বানানো কথা না। ছয় হাজার চারশো পাঁচ, চৌষট্টিশো পাঁচ নম্বর হাদিস, ছয় চার পাঁচ, ছয় চার পাঁচ। নবী বলেন তার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, সব গুনাহ খাতা আল্লাহ মাফ করে দেয়। আজকের এই দিন থেকে ফরম টুডে ফরম নাও, এখন থেকে আমি আপনি প্রত্যেক দিন সুবহানাল্লাহি ওয়া বিহামদি একশো বার পড়বো, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। কোনদিন ইচ্ছা করে অবহেলা করে অলসতা করে তুচ্ছতাচ্ছিল্য হেলাই খেলায় কোনদিন এই জিকিরের আমলটা ছাড়বো না, বলেন ইনশাআল্লাহ। পাশাপাশি ছোট্ট একটা তাসবিহ নিজের সাথে রাখবেন। পঞ্চাশ টাকা দিয়ে একটা তাসবিহ কিনলেও আপনার সংসার যেমনি চলবে, না কিনলেও সংসার এমনি চলবে, আপনি গরিব হইবেন না। কথা ঠিক আছে না? আমি এই তসবিটা আমার কাছে রাখি, আমার আমল প্রকাশের জন্য, বুজুর্গি সাবেত করার জন্য না। আমি আপনাদের কাছে মনোযোগের কারণে আমার আপন মানুষ হিসেবে আপনাদেরকে বলি, একটা হিসাব বোঝানোর জন্য কথাটা বলতেছি। আমি আপনি যত আস্তে ধীরেই পড়ি, শুয়া শুয়া ঘুমায়া ঘুমায়াও যদি পড়ি সুবহানাল্লাহি ওয়া বিহামদি, এক মিনিটে বিশ বার পড়া যায়। এক মিনিটে কত?
পাঁচ বিশ একশো, পাঁচ মিনিটে একশো বার হয়। দিন রাতে আল্লাহ চব্বিশ ঘন্টা সময় দিছে আমার আপনারে, পাঁচটা মিনিট সময় নিয়া সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশো বার পড়া, বলেন অসম্ভব না সম্ভব? বলেন কঠিন না সহজ? অফিসে যাইতেছেন, অফিসে গেলে আপনার অনেক কাজ, কিন্তু বাসা থেকে অফিসে যাওয়ার পথে রাস্তার মধ্যে কোনো কাজ আছে? সারাদিন অফিস করে বাসায় আসতেছেন, আসার পথে রাস্তায় কোনো কাজ আছে? দোকানে যাওয়া আসার পথে রাস্তায় কোনো কাজ আছে? কোনো কাজ নাই। আমি আপনি চাইলে অফিসে যাওয়ার পথে আসার পথে, দোকানে যাওয়ার পথে আসার পথে, ক্ষেত খামারে যাওয়া আসার পথে সুবহানাল্লাহি ওয়া বিহামদি এই পাঁচটা মিনিট সময় নিয়ে একশো বার পড়া, বলেন অনেক কঠিন না সহজ? মা বোনদেরকে বলবো, দেখবেন মা বোন যারা কথাগুলো শুনতেছেন একটু দুইটা মিনিটের জন্য এদিকে মনোযোগ দেন। মা বোনদেরকে দেখবেন প্রত্যেক দিন দুই বেলা তিন বেলা চুলার পারে বৈশা ভাত রান্ধে, তরকারি রান্ধে। যখন চুলায় গ্যাসের চুলায় ভাত হইতে থাকে, চুলার পারে বৈশা দেখবেন পেঁয়াজ ছিলায়, রসুন ছিলায়, আদা ছিলায়, তরকারি কাটে, সিম ভুজুরি করে, লাউ ভুজুরি করে, এই কাজগুলা করে। কেউ করে না? করে। মা বোন মনে মনে কয় উপায় আছে না করলে, একদিন দেরি করলে খবর হয়ে যায়, না রানলে উপায় আছে, করে, প্রত্যেক দিন করে। যখন মা বোনেরা পেঁয়াজ রসুন আদা ছিলায়, ওই সময় মা বোনদের হাত ব্যস্ত, চোখ ব্যস্ত, হাত দিয়া ধইরা চোখ দিয়া দেখা কাজ করে। বলেন তো ওই সময় মা বোনদের জিহ্বা জবানের কোনো কাজ আছে? কোন কাজ আছে? না। মা বোনেরা চাইলে সুবহানাল্লাহি ওয়া বিহামদি ওই পেঁয়াজ রসুন ছিলানোর সময়টাতেও পড়ে নেওয়াটা অনেক কঠিন না সহজ? আল্লাহ, আমি মুসাফির হিসেবে আপনার কাছে দোয়া করি, এই জরুন ঈদগাহ মাঠে বসে যারা লম্বা রাত পর্যন্ত আমার মতন গুনাহগার মানুষের কথাগুলো শুনলো, আল্লাহ এই এলাকার প্রত্যেকটা যুবক ভাই, মুরব্বী বাবা, মা বোন সহ আমাদের সবাইকে মরণ পর্যন্ত সুবহানাল্লাহি ওয়া বিহামদি এই জিকিরটা ধইরা নিয়া কবর পর্যন্ত যাওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন।